রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কুবুর ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। হে আল্লাহ রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান, বাদশার বাদশা তুমি, হাকিমের হাকিম, সত্তার গফফার জলিল জব্বার, তোমার নাম গফুর রহিম। হে আল্লাহ, হে মালিক, হে পরওয়ারদিগার, জুমার নামাজের বাদ আজকের আমরা কতিপয় মজলুম আল্লাহ তোমার পাক দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের কত সহপাঠী, আমাদের কত সহযোদ্ধা, আমাদের কত সহপাঠী ভাই আজকের এই দুনিয়ায় নাই, যাদের সাথে একত্রে কাজ করেছি, কত রাগের কথা, কত আদরের কথা, কত মহব্বতের কথা বলেছি। আল্লাহ, আজকের যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের সমস্ত গুনাহ গুনাহ খাতা মাফ করে তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। এই কিছুদিন আগে আমার এক ভাই আমার সাথে একত্রে চাকরি করেছে, আলাউদ্দিন হায়দার মাওলা, এক মুহূর্তের ভিতরে দুনিয়া ছেড়ে চলে গেল। তার জীবনের সমস্ত গুনাহখাতা মাফ করে তাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। যারা আজকের আমরা এই পল্লী বিদ্যুতে চাকরি করি আল্লাহ, মজলুম হিসাবে মাওলা কত নির্যাতিত নিপীড়িত আল্লাহ, আমাদের ভাগ্যে যা আছে, রিজিকে যা লিখেছ, যে জায়গায় থাকার ব্যবস্থা করেছে মাওলা, তুমি আমাদেরকে সুস্থ রাখিও আল্লাহ। আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে তুমি সুস্থ রাখিও, সকলকে তুমি নেক হায়াত দান করিও আল্লাহ, সকলের রিজিকের ব্যবস্থা করিও আল্লাহ। জুমাবারের উসিলে আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। সকল এমপ্লয়দেরকে আল্লাহ তুমি সুস্থ রাখিও। অজাল আখিরে কালিমাতান ইনদাল মাউত বাহাক্কে কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।